কেউ যদি প্রশ্ন করে যে এই বসন্তে পলাশ রাঙানো গ্রাম দেখতে কোথায় যাওয়া যায়, তাহলে অবশ্যই উত্তর হবে পুরুলিয়া। আর তাই আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সামনে পুরুলিয়ার সমস্ত ভ্রমণ তথ্য তুলে ধরতে চলেছি। আর আমাদের এই ভ্রমণটি হবে এক রাত দুদিনের। ছোট্ট এই ভিডিওতে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। হোটেল ভাড়া কত করে পড়বে, সাইট সিন গাড়ি ভাড়া কত করে পড়বে, কম খরচে হোটেল কোথায় পাবে, সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে শুরু করি পুরুলিয়া কীভাবে যাব। কলকাতা থেকে যদি পুরুলিয়া আসি তবে হাওড়া প্ল্যাটফর্ম থেকে প্রতিদিনই অনেকগুলো ট্রেন যায়। তবে সবথেকে ভালো ট্রেন হলো হাওড়া থেকে রাত্রি 12টা 5-এ চক্রধরপুর এক্সপ্রেস, কারণ এই ট্রেনটি 12টা 5-এ ছেড়ে যাবে এবং পুরুলিয়া জংশনে ঢুকিয়ে দেবে সকাল 6:30টার মধ্যে। এছাড়াও কলকাতা ধর্মতলা থেকে প্রতিদিনই এসি নন এসি অনেকগুলো বাস পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। হাওড়া থেকে ধরা রাত্রির 12টা 5-এর ট্রেনটি আমাদের পুরুলিয়া জংশনে নামলো সকাল 6:30 নাগাদ। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলেই অনেক ট্যাক্সি বা গাড়ি এরকম দাঁড়িয়ে থাকবে। তোমরা এই গাড়িগুলো ধরে কিন্তু পুরুলিয়ার অযোধ্যার হিলটপে যেতে পারবে। যেহেতু আমরা হিলটপে যাব তাই আমরা একটি গাড়ি ভাড়া করে নিয়েছি। আমরা এখন চলে এসেছি একদম অযোধ্যার হিলটপে। অযোধ্যা তো চলে আসলাম, এবার তো হোটেল নিতে হবে। এটি হলো হোটেল দুর্গা লজ। পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা হিলটপের দূরত্ব হলো 40 কিলোমিটার আর সময় লেগেছে মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট। এটি হলো আমাদের হোটেল আর এই হোটেলেই আমরা আছি এবং আমরা আছি টোটাল 4 জন। এই হোটেলটিতে চারিদিকের ভিউটা খুবই ভালোই লাগে, কিন্তু অন্যান্য হোটেলগুলোর দাম জিজ্ঞেস করছি, সেই হোটেলের দাম কিন্তু অনেকটাই বেশি আর এই হোটেলের দাম সেই তুলনামূলকভাবে কমই পড়েছে। আমরা 4 জন আছি, আমাদের ভাড়া পড়েছিল পার ডে 900 টাকা করে, কিন্তু বাকি সব হোটেলগুলোর ভাড়া অনেকটাই বেশি পড়েছিল। তো আর এই হোটেলে গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। হোটেলের পাশাপাশি এরকম অনেক খাবারের দোকান রয়েছে। সকাল সকাল আমরা খাবার খেয়ে আমরা সাইট সিনে বেরিয়ে পড়ব। যেহেতু আমাদের ট্যুর প্ল্যানটি হচ্ছে এক রাত 2 দিনের, তাই আমরা হোটেল নিয়ে সময় নষ্ট না করে হোটেলে ব্যাগপত্র রেখেই প্রথম দিনে সাইট সিন ঘুরতে বেরিয়ে পড়েছি। পুরুলিয়ার অযোধ্যা ভ্রমণের সাইট সিন ঘুরতে মোটামুটি খরচা পড়বে 2500 থেকে 2800 টাকা এবং গাড়িটি হবে বোলেরো, আর বাদবাকি গাড়ির খরচাও ঠিক এমনই পড়বে। তো তোমরা দামটা একটু করে নিও। পুরুলিয়া ভ্রমণে প্রথমে আমরা চলে এসেছি মার্বেল লেক। এই লেকটির চারিদিকে খুবই সুন্দর মনোরম পরিবেশ। পুরুলিয়া ভ্রমণের যতগুলো জায়গা রয়েছে তার মধ্যে মার্বেল লেকটি হলো অন্যতম একটি ট্যুরিস্টদের আকর্ষণীয় কেন্দ্র। এই লেকে আসলে দেখতে পারবে চারিদিকে এই পাথর দিয়ে ঘেরা বিশাল আকার মিডিলে রয়েছে একটি নীল রঙের জলাশয় এবং লোকাল মানুষেরা এটিকে নীল ড্যাম বলেও চিহ্নিত করে থাকেন। আর তাই পুরুলিয়া অযোধ্যা ভ্রমণের মার্বেল লেকটি তো অবশ্যই দেখতে হবে। অযোধ্যার প্রথম দিন ভ্রমণে মার্বেল লেক আমরা ভ্রমণ করে এখন আমরা চলেছি বামনি জলপ্রপাতের দিকে। আর আমরা এখন চলে এসেছি bamni falls বা বামনি জলপ্রপাতে। আমরা প্রবেশ করছি বামনি ঝর্ণার দিকে। এই ঝর্ণায় আসলে চারিদিকে সবুজে ঘেরা এই পাহাড়টি চোখে পড়বে এবং তার পাশাপাশি চোখে পড়বে এই সুন্দর একটি জলপ্রপাত, যাকে বামনি ঝর্ণা বলা হয়। আর ট্যুরিস্টদের অন্যতম একটি আকর্ষণীয় কেন্দ্র হলো এই বামনি ঝর্ণা। অবশ্যই এইখানটায় এসে কিছু সময় কাটানোর পর মন ভালো হয়ে যাবে, তাই সকলকে এই জায়গাটিতে আসতেই হবে। পুরুলিয়ার দুটি আকর্ষণীয় জায়গা আমরা ভ্রমণ করে এখন আমরা চলেছি আপার ড্যাম এবং লোয়ার ড্যামের দিকে।
এটি হলো আপার ড্যাম, আর এই জায়গাটি কতটা সুন্দর লাগছে দেখো। এই জায়গা থেকে দেখতে পারবে দূরে পাহাড়ে সবুজে ঘেরা এই একটি সুন্দর পাহাড়, এবং এই পাহাড়টি সকলের মন কেড়ে নেবে এবং ছবি তোলার জন্য তো একদমই পারফেক্ট একটি জায়গা। আমরা এখন চলেছি লোয়ার ড্যামের দিকে। লোয়ার ড্যামে যাওয়ার সময় কিন্তু যে জায়গাটি চোখে পড়বে অপূর্ব সুন্দর। এটি হলো লোয়ার ড্যাম এবং এই লোয়ার ড্যামটি সকলে দর্শন করা উচিত, কারণ আপার ড্যাম লোয়ার ড্যাম দুটোই একটি মনোমুগ্ধকর পরিবেশ এবং সুন্দর একটি জায়গা। পুরুলিয়া ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন, তাই দ্বিতীয় দিন সকাল সকাল হোটেল চেক আউট করে আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এবং আজকে সাইট সিন করে আমরা ফিরে যাব বাড়ির দিকে। এখন আমরা চলেছি পুরুলিয়ার একটি বিখ্যাত গ্রাম, সেটি হলো মুখোশ গ্রাম। পুরুলিয়া আসলে অবশ্যই মুখোশ গ্রাম তো ঘুরতেই হবে। এটি হলো পুরুলিয়ার বিখ্যাত মুখোশ গ্রাম। এই গ্রামে সকল মানুষ এই মুখোশের উপর নির্ভর করে কিন্তু তাদের জীবিকা নির্ভর করে এবং তাদের সুন্দর কারিগরি হাতে নির্মাণ করা এই মুখোশগুলো বিভিন্ন দেশে কিন্তু পৌঁছে যায় এবং ছৌ নাচের জন্য বিশেষ করে এগুলো তৈরি করা হয় এবং এনাদের কাজের হাত খুবই সুন্দর, সেগুলো আমরা কিন্তু দেখলেই বুঝতে পারছি। প্রতিটা ঘরের মানুষ কিন্তু এই মুখোশগুলো নিয়ে বা মাটির মূর্তি করে থাকেন। তাই বলবো পুরুলিয়া ভ্রমণ করতে আসলে অবশ্যই এই মুখোশ গ্রামটি দর্শন করতে হবে, না হলে বিশাল বড় কিছু একটা মিস করতে হবে। মুখোশ গ্রাম ভ্রমণ করে এখন আমরা চলেছি আমাদের সেই বিশেষ আকর্ষণীয় জায়গা, যেটার জন্য আমরা সকলে অপেক্ষা করে থাকি, সেটি হলো বসন্তের ঘেরা এই পুরুলিয়ার পলাশ গ্রাম। এবং রাস্তার দুপাশে যেতে যেতেই অসংখ্য পলাশ ফুল কিন্তু আমাদের চোখে পড়বে। আমরা এখন একটি পলাশ বাগানের মধ্যে রয়েছি এবং দেখো কতটা সুন্দর লাগছে, লালে লাল রয়েছে প্রত্যেকটি গাছ এবং প্রত্যেকটি গাছে মনে হচ্ছে কেউ যেন আগুন লাগিয়ে দিয়েছে। আর এত পলাশ ফুল একসাথে দেখে একটি রবীন্দ্রসঙ্গীত মনে পড়ে যায়, সেটি হলো ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। সত্যি ফাগুন যেন এই পলাশ বাগানেই লেগে আছে। তাই বসন্তে পুরুলিয়া ঘুরতে আসলে তো অবশ্যই পলাশ বনের এই সৌন্দর্য মনে মাখতেই হবে। পুরুলিয়াতে ভ্রমণ করতে আসার অনেকগুলো সময় রয়েছে, কিন্তু তার মধ্যে সমস্ত মানুষ এই সময়টি বেছে নেয়, যেমন এই বসন্তকাল। আর এই বসন্তকালেই অসংখ্য পলাশ ফুল ফুটে থাকে এই বনে এবং মার্চ এপ্রিল এই দুই মাসে কিন্তু এই পলাশ ফুলগুলো দেখা যাবে। তারপরে কিন্তু এই ফুলগুলো আস্তে আস্তে ঝরে পড়বে। তাই এই দুই মাসের মধ্যেই সকলে আসার চেষ্টা করলে সবথেকে ভালো হয়। পুরুলিয়া ভ্রমণের আজকে আমরা দ্বিতীয় দিনে ভ্রমণ করলাম মুখোশ গ্রাম এবং পলাশের গ্রাম। এখন আমরা চলেছি মুরগুমা ড্যামের দিকে, অর্থাৎ এই জায়গাটিও কিন্তু ট্যুরিস্টদের একটি মূল আকর্ষণীয় কেন্দ্র। তো চলো সেই জায়গাটি আমরা একটু ঘুরে নিই। মুরগুমা ড্যামার যাওয়ার পথেই প্রথমে পড়বে এই একটি ছোট্ট গ্রাম, যে গ্রামের দেওয়ালে সুন্দর সুন্দর সব ছবি অঙ্কিত করা রয়েছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগে। আমরা পৌঁছে গেছি মুরগুমা ড্যামে।
মুরগুমা ড্যামে প্রবেশ করলেই পাহাড়ে ঘেরা সুন্দর একটি জায়গা পড়বে এবং এই জায়গাটিকে অনেকে সুইসাইড পয়েন্ট বলে থাকেন, কিন্তু তার কারণ আমি জানি না কেন এত সুন্দর জায়গাকে সুইসাইড পয়েন্ট বলা হয়। আর এই জায়গাটিকে মিনি সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। অবশ্যই মিনি সুইজারল্যান্ড, কারণ এত সুন্দর জায়গা আমাদের কাছাকাছির মধ্যে কিন্তু কোনো জায়গায় দেখা যায় না। তাই পুরুলিয়া ভ্রমণ করতে আসলে অবশ্যই এই মুরগুমা ড্যামটি দর্শন করতে হবে। আমরা ঘুরলাম পুরুলিয়া এক রাত দুদিন। এবার আমাদের বাড়ি ফেরার পালা। যেহেতু আমরা গাড়ি করে বাড়ি ফিরছি তাই রাস্তায় পড়বে জয়চণ্ডী পাহাড়। তো জয়চণ্ডী পাহাড়টি তোমরা চাইলে হাতে সময় থাকলে দর্শন করে নিতে পারো। আর হ্যাঁ, এবার আমাদের বাড়ি ফেরার পালা, যেহেতু এবার আমাদের ট্রেন ধরে বাড়ি ফিরতে হবে। পুরুলিয়া থেকে হাওড়া কিংবা কলকাতা পৌঁছানোর অনেকগুলো ট্রেন রয়েছে প্রতিদিন, কিন্তু তার মধ্যে সবথেকে ভালো ট্রেন হলো দুপুর 3:30-এর রূপসী বাংলা এক্সপ্রেস। এই ট্রেনটি হাওড়ায় পৌঁছে দেবে রাত্রি 9:15 থেকে 9:30টার মধ্যে। পুরুলিয়া ভ্রমণের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম এক রাত দুই দিনে কীভাবে পুরুলিয়া ঘোরা যায় এবং সমস্ত তথ্যটি তোমাদের সামনে তুলে ধরলাম। হোটেল ভাড়া থেকে শুরু করে সাইট সিন, গাড়ি খরচা, সমস্ত তথ্যই তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। পুরুলিয়া ভ্রমণের আরও কিছু কিছু ছোটো ছোটো জায়গা রয়েছে, সেগুলো তোমরা ওইখানটা গেলে দেখতে পারবে, সেগুলো আর তুলে ধরলাম না। আজকের ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।